কালারটা কিন্তু সুন্দর।
কালার আছে এটা। হ্যাঁ, ভিতরে দেখে দিই, উপরে হবে ডিপ আর নিচে নর্মাল হবে, 142 লিটারের মধ্যে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, মোটামুটি সিঙ্গেল ফ্যামিলিদের জন্য খুব ভালো একটা ফ্রিজ। হ্যাঁ, এটাই হচ্ছে মিরর। জি, এটাই হচ্ছে মিরর, 180 লিটারের মধ্যে এটা।
এই যে মিরর, হ্যাঁ। হুম,
এবং আপনার ওদের গ্যারান্টি হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি 10 বছর, পার্সেল গ্যারান্টি 4 বছর এবং 4 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
আর আপনার আর সিজনের গ্যাস ইউজ করা হয়েছে এটার মধ্যে, এবং আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে।
হুম, আচ্ছা,
ভিতরে দেখে দিই, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-র মধ্যে। হ্যাঁ, 180-র মধ্যে যেটা হচ্ছে মিরর ছাড়া যেটা আর কি, ভিতরে রেখে উপরে ডিপ এবং নিচে নর্মাল হবে এটা।
50-50 ফ্রিজ। হ্যাঁ, কালারটা হুম, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর করছে আবার।
হ্যাঁ, এটার মধ্যে মিরর, এটা মিরর ছাড়াও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা,
ভিতরে হবে, উপর হবে ডিপ আর নিচে নর্মাল হবে, 50-50-র মধ্যে এটা। এটা আসে, হ্যাঁ নতুন আসছে, এই কালারটা ছিল না।
হুম, কালারটা মনে হয় নতুন আসছে, এতদিন ছিল না বড়র ভিতরে।
হ্যাঁ, 222-এর মধ্যে উপর হবে ডিপ আর নিচে হবে নর্মাল, 222-এর মধ্যে
দেখেন চমৎকার ফ্রিজটা ভাই, এটা কিন্তু আপনারা চাইলে নিতেই পারেন।
টাচ সিস্টেমের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ, কিন্তু অনেক বড়।
যদি ভিতরটা একটু দেখাই, হ্যাঁ ড্রয়ার উপরে বড়, এটা উপরে ডিপ হবে নিচে নর্মাল হবে। আপনি চাইলে এখান থেকেও কন্ট্রোল করতে পারেন, বাইরে থেকেও কন্ট্রোল করা যাবে।
আচ্ছা আচ্ছা, ড্রয়ার, হ্যাঁ,
আর ড্রয়ারগুলো খুব সুন্দর, চাইলে খুলেও সাথে ইউজ করা যাবে।
দেখেন নতুন আসছে।
217-র মধ্যে নতুন কালার আসছে এটা, 50-50-র মধ্যে।
হুম, দেখেন এইটা 2024-এর একদম নিউ, ব্র্যান্ড নিউ, এটা একদম 24-এর নতুন এটা,
উপর হবে ডিপ আর নিচে নর্মাল। হ্যাঁ, এবং সব থেকে আপডেট একবার এটা, কালারটাও নতুন এটা। যেটা সব থেকে এখন ড্রয়ারের মধ্যে সবচেয়ে আপডেট।
মানে বড় ফ্রিজ যারা চায়।
হ্যাঁ, যারা নিচে ডিপ চাচ্ছেন, খুবই প্রিমিয়াম একটা ফ্রিজ।
ও আচ্ছা, এটার তো আবার ড্রয়ারগুলো অনেক সুন্দর ভাই।
ড্রয়ারগুলো খুব সুন্দর করছে। হ্যাঁ, ড্রয়ারগুলো খুব সুন্দর করছে, খুবই সবচেয়ে বড় জায়ান্ট ফ্রিজ যেটা, উপর হবে ডিপ নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ, নিচে নর্মাল।
সবচেয়ে বড় ফ্রিজ, এই দেখ উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ, ভীষণ সব থেকে বড় ফ্রিজ, 356 লিটার এটা, 356 লিটার।
এটা কি 320 না 356 লিটার?
হ্যাঁ, মোটামুটি অনেক বড় ফ্রিজ এটা।
অনেক। ফ্রেন্ডস, এখন কিন্তু সামনে কোরবানি চলে আসছে এবং ঈদের নতুন নতুন ফ্রিজ কিন্তু চলে আসছে GHP ELECTRONICS Naim ভাইয়ের দোকানে। আর আমরা কিন্তু চলে আসলাম GHP ইলেকট্রনিক্সে নাইম ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি আসার পর দেখলাম আপনি প্রচুর ব্যস্ত, এখন আপনি খুবই ব্যস্ত থাকবেন এটাও জানি।
হ্যাঁ,
তো এর মধ্যে আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শকদের জন্য কি আছে ভাই ঈদে ফ্রিজ কিনবে?
দর্শকদের জন্য ঈদের ফ্রিজ কিনলে 20% ডিসকাউন্ট দিচ্ছি।
ভিশনে 20% ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, 20% ডিসকাউন্ট দিচ্ছি এবং যে গিফটের যে অফারটা, গিফটও থাকবে, গিফটও থাকবে।
ও গিফটও দিচ্ছেন, আবার 20% ডিসকাউন্টও দিচ্ছেন।
ঈদ চলে গেছে, গিফটও থাকবে। জি হ্যাঁ, আর ডেলিভারিটার ক্ষেত্রে হচ্ছে ফ্রি করতেছি না, বাট আশেপাশে হলে যতটুকু কমে করা যায় ততটুকু করে দেবেন ইনশাল্লাহ আমরা।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের নিজস্ব ভ্যান এবং পিক আপ ব্যবস্থা আছে। ঢাকার বাইরে হলে 1000 টাকা কুরিয়ার চার্জ লাগবে আর কি।
ওকে। আর আপনাদের যে সেই ওই আগের কিস্তির ব্যবস্থা তো আছে, এটা চাইলে এলাকা ভিত্তিক যারা,
জি হ্যাঁ, ওটা আছে, ওটা চাই, ওটা অবশ্যই হ্যাঁ এলাকা ভিত্তিক যারা, এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর যে ফ্রিজটা আপনার চয়েস হয় ওটাই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে ভালো হয়।
হ্যাঁ
ফোন না দিয়ে দেখা যায় যে হোয়াটসঅ্যাপের সাথে সাথে যোগাযোগ করলে আমি ফ্রিজের ছবিটা দিলে ভিডিও কলে দেখে নিয়ে আপনার নিতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের নতুন ফ্রিজ আসছে তো ভাইয়া?
হ্যাঁ ভাই, ঈদের কালারও আসছে, আরও কালার আসতেছে ইনশাল্লাহ, কালকেও মাল ঢুকবে। তো ফার্স্টে শুরু করি ছোটো ফ্রিজ দিয়ে, 150 লিটার ফ্রিজ দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটার মধ্যে ব্ল্যাক কালারটা হবে, এটা কালারটা নতুন আসছে, এটার মধ্যে ব্ল্যাক কালারটা হবে, একটু দেখাই দিই।
হুম,
উপরে হবে ডিপ আর নিচে হবে নর্মাল, 50-50-র মধ্যে।
দেখেন 50-50-র মধ্যে ছোট ফ্রিজ কিন্তু 50-50।
হ্যাঁ, 50-50-র মধ্যে ব্ল্যাক কালারও আছে। হ্যাঁ, এটার কোম্পানি প্রাইস হচ্ছে 29,000 800 টাকা হচ্ছে এটার এমআরপি।
এটার প্রাইস কত আসবে?
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 20% ডিসকাউন্ট দিয়ে 23,800 টাকা অনলি।
হুম,
এটা 23,800 টাকা, হ্যাঁ,
এটা কি 23,800 টাকা? ওকে, এটা কি ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে 23,800 টাকা।
ডিসকাউন্ট দেওয়ার পরে, হ্যাঁ, 23,800 টাকা, জি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপর দেখা হচ্ছে 142-এর মধ্যে, এটা নতুন কালার আছে এটা, হ্যাঁ, ভিতরে দেখে দিই, উপরে হবে ডিপ আর নিচে নর্মাল হবে, 142 লিটারের মধ্যে।
আচ্ছা, কালারটা কিন্তু সুন্দর। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটা তো অনেক সুন্দর ভাই,
হ্যাঁ, মোটামুটি সিঙ্গেল ফ্যামিলিদের জন্য খুব ভালো একটা ফ্রিজ। এটা বর্তমান প্রাইস হচ্ছে 28,500 টাকা এটা, এবং এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
জোস। হ্যাঁ, আচ্ছা,
28,500, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট আসতেছে 22,800 টাকা অনলি এটা, 22,800 টাকা, হ্যাঁ, 22,800।
মানে এটা কি 22,800 টাকা? চমৎকার ফ্রিজ, ছোটোর মধ্যে চমৎকার ফ্রিজ।
তারপর দেখা হচ্ছে এটা হচ্ছে 280 লিটারের মধ্যে, বড়টা দেখা ফেলে 280 লিটার, এটার মধ্যে মিররও হবে, এটার মধ্যে উপরে হবে ডিপ, নিচে নর্মাল, যারা একটু বড়োর মধ্যে চাচ্ছেন আর কি যারা, হ্যাঁ, ডিপে পকেট আছে এবং ডিপটাও খুব বড় পাবেন, ডিপ নর্মাল দুটোই বড় আছে, পাশে খুব চড়া ফ্রিজ এটা।
হুম, আচ্ছা, ডিপেও পকেট আছে। হ্যাঁ, বড় আছে। হুম,
এটা বর্তমান প্রাইস হচ্ছে 43,500 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট আসতেছে 34,800, 34,800, হ্যাঁ।
এটা কি 34,800 টাকা,
এবং এটার মধ্যে যদি কেউ মিরর নেয় সেক্ষেত্রে 1000 টাকা রেট বাড়বে, হ্যাঁ, 35,800 হবে, হ্যাঁ, 1000 টাকা রেট বাড়বে।
মানে 35,800 হবে। আচ্ছা ভাই, ভিশনের ক্ষেত্রে কেউ শোরুমে আসলে ডিসকাউন্ট দিবেন আমার চ্যানেল থেকে আসলে?
এরপর দেখা যাচ্ছে, হ্যাঁ, আসুক, আসলে সর্বোচ্চ করে দেবো ইনশাল্লাহ, যতটুকু পারি সর্বোচ্চ করে দিব। এটা হচ্ছে, হ্যাঁ, এটাই হচ্ছে মিরর, জি, এটাই হচ্ছে মিরর, 180 লিটারের মধ্যে এটা।
আচ্ছা, এইটাই তো সে মিরর, এই যে মিরর। হ্যাঁ, হুম,
এবং আপনার ওদের গ্যারান্টি হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি 10 বছর, পার্সেল গ্যারান্টি 4 বছর, এবং 4 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
আর আপনার আর সিজনের গ্যাস ইউজ করা হয়েছে এটার মধ্যে, এবং আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে।
হুম, আচ্ছা,
ভিতরে দেখে দিই, উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে 180 লিটার।
50-50 ফ্রিজ। হ্যাঁ,
এবং ভিশনের মধ্যে ছোটো ফ্রিজের মধ্যে এই ফ্রিজটার রেটটা একটু বেশি, 180 লিটারের মধ্যে।
হুম,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 36,600 টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
এটা আমরা বর্তমান 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 36,600, 20% ডিসকাউন্ট দিয়ে 29,300 টাকা, হ্যাঁ, 29,300 টাকা, হ্যাঁ হ্যাঁ, 3,300।
এখন বর্তমান প্রাইস হচ্ছে 29,300 টাকা। আচ্ছা,
এবার আমরা সামনে থেকে দেখাই, সামনে আমাদের যে
ওকে, আজকে অনেক ফ্রিজ আছে, নতুন নতুন কিছু মডেলের ফ্রিজ চলে আসছে এবং 15,000 টাকার ফ্রিজও আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 180-র মধ্যে, যেটা হচ্ছে মিরর ছাড়া যেটা আর কি, ভিতরে রাখি, উপরে ডিপ এবং নিচে নর্মাল হবে এটা।
কালারটা হুম, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর করছে আবার বিল কোয়ালিটি।
হ্যাঁ, এটা একটু, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 180 লিটারের মধ্যে।
হুম,
এটা এমআরপি হচ্ছে 35,600 এটার এমআরপি।
হ্যাঁ,
এটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 28,500 টাকা, 28,500 টাকা, হ্যাঁ।
28,500 টাকা। তো 28,500 টাকা হলে নিতে পারবেন।
এরপর দেখা হচ্ছে 185 লিটারের মধ্যে, যারা একটু নিচে ডিপ চাচ্ছেন আর কি, ছোটোর মধ্যে নিচে ডিপ চাচ্ছেন, এটা তাদের জন্য।
তারপরে এই দেখেন, ও পকেট গুলো দেওয়া আছে।
উপর হবে নর্মাল, হ্যাঁ, নিচে ডিপ।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সব থেকে ছোটো আর কি, এটা মোটামুটি ডোয়ারগুলো খুলে এবং সাথে ইউজ করা যাবে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 185 লিটার। আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে এমআরপি হচ্ছে 37,600 টাকা এটার এমআরপি।
আচ্ছা,
এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 37,600, 20% ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা এটা বরাবর বরাবর 30,000 টাকা মিরর।
এটা কি বরাবর 30,000 টাকা?
আর মিরর ছাড়া নিলে 1000 টাকা রেট কমবে এটা আরও, হ্যাঁ, মিরর ছাড়াও আছে এটা 29,000, হ্যাঁ, 30,000, হ্যাঁ।
মানে মিরর ছাড়াও আছে না? তাহলে মিরর ছাড়া 29,000, মিরর সহ হচ্ছে 30,000। আচ্ছা
আর এটা হচ্ছে 200 লিটারের মধ্যে মিরর, এটা মিরর ছাড়াও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা,
ভিতরে হবে, উপর হবে ডিপ আর নিচে নর্মাল হবে, 50-50-র মধ্যে এটা।
হুম হুম,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,900 টাকা এটা বাজার মূল্য।
ওকে,
এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট আসতেছে 30,300 টাকা, 30,300।
30,300 টাকা।
হ্যাঁ,
সো দেখেন 30,300 টাকা, শুধু 300 টাকা হলে কিন্তু আর কত বড়।
আর একটু বড় আছে অবশ্যই। এরপর দেখাবো হচ্ছে 222 লিটারের মধ্যে নতুন একটা কালার আসছে।
এই দেখেন এই কালারটা মনে হয় নতুন আসছে, এতদিন ছিল না বড়র ভিতরে।
হ্যাঁ, নতুন আসছে, এই কালারটা ছিল না। হ্যাঁ, 222-এর মধ্যে উপর হবে ডিপ আর নিচে হবে নর্মাল, 222-এর মধ্যে।
দেখেন চমৎকার ফ্রিজটা ভাই, এটা কিন্তু আপনারা চাইলে নিতেই পারেন, অনেক সুন্দর কিন্তু,
হ্যাঁ, এবং ফ্রিজের বিল কোয়ালিটি খুব ভালো করছে এখন।
বিল কোয়ালিটিও ভালো করছে, আগের চেয়ে অনেক ভালো করছে।
হ্যাঁ, ফ্রিজের ফিলগুলো খুব ভালো করছে। এটা হচ্ছে গ্লাস ডোর ছাড়া এটা।
হুম
এটা আর যদি কেউ যদি মিরর নেয় এটা, সেক্ষেত্রে 1000 টাকা রেট বাড়বে।
হুম
মিরর ছাড়া 38,400 টাকা এমআরপি, আর মিরর হলে 39,400 টাকা এমআরপি।
হুম। আচ্ছা, ডিসকাউন্ট দেওয়ার প্রাইস কত?
এটা হচ্ছে 38,400, এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 30,700 টাকা। 30, যেমন এটা থেকে এটা 400 টাকা ডিফারেন্স, 30,700।
30,700 টাকা। দেখেন শুধু 700 টাকা হলে আবার আপনারা আবার এই ফ্রিজটা নিতে পারবেন।
জি হ্যাঁ।
হ্যাঁ, চমৎকার কিন্তু ফ্রিজটা।
তারপর দেখা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে 238 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে।
তারপরে দেখেন ব্রেক। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ, কিন্তু অনেক বড়।
যদি ভিতরটা একটু দেখাই, হ্যাঁ, ড্রয়ার উপরে বড়, এটা উপরে ডিপ হবে, নিচে নর্মাল হবে। আপনি চাইলে এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন, বাইরে থেকেও কন্ট্রোল করা যাবে।
আচ্ছা আচ্ছা, ড্রয়ার, হ্যাঁ
আর ড্রয়ারগুলো খুব সুন্দর, চাইলে খুলেও সাথে ইউজ করা যাবে।
ওকে।
238 লিটারের মধ্যে এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 400 টাকার মূল্য। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 41,400 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 33,100 টাকা অনলি এটা
এটা এখন বর্তমান প্রাইস হচ্ছে 33,100 টাকা।
33,100 টাকা। হ্যাঁ,
দেন কত বড় ফ্রিজ, হ্যাঁ আপনারা কিন্তু এটা চাইলে নিতে পারবেন।
তারপর হচ্ছে 240 লিটারের মধ্যে মিরর, এটা 240 মিরর ছাড়াও দেওয়া যাবে।
এটা দেখেন মিরর। হুম, আচ্ছা
যে ভিতরটা দেখে উপরে হবে ডিপ আর নিচে হবে নর্মাল, 50-50-র মধ্যে 238 লিটার।
দেখেন সম্পূর্ণ একটা 50-50 একটা ফ্রিজ,
হ্যাঁ, 50-50। এটা আমার হচ্ছে 40,400 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 32,300 টাকা। হ্যাঁ, 40,400, 20% ডিসকাউন্ট দিয়ে 32,300।
32,300 টাকা,
হ্যাঁ, 300।
32,300 টাকা।
আর এটা হচ্ছে 217 লিটার, নতুন একটা কালার আসছে, নতুন কালার 217-র মধ্যে নতুন কালার আসছে, এটা 50-50-র মধ্যে।
এই দেখেন নতুন আসছে না ভাই এটা? এটা দেখেন নতুন আসছে। দেখেন এইটা 2024-এর একদম নিউ, ব্র্যান্ড নিউ, এটা একদম 24-এর নতুন এটা।
উপর হবে ডিপ আর নিচে নর্মাল। হ্যাঁ, এবং সব থেকে আপডেট একবার, এটা কালারটাও নতুন, এটা 217-র মধ্যে। এটা মানে মিরর অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,400 টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 29,900 টাকা, 29,900।
29,900 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে 252 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, এটা নতুন আসছে, কালারটাও নতুন করছে।
ওকে, আচ্ছা,
এটা উপর হবে নর্মাল, নিচে হবে ডিপ।
আচ্ছা, মানে ড্রয়ার আর কি, ড্রয়ার।
252, হ্যাঁ, 252-র মধ্যে এটা।
হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 252-র মধ্যে বাজার মূল্য হচ্ছে এটা আপনার 42,500 টাকা হচ্ছে বাজার মূল্য। এটা আমরা 20% এটাও ডিসকাউন্ট দিব, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা 34,000 টাকা অনলি, এটা 34,000 টাকা, হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, 34,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে। ওকে,
এরপর হচ্ছে 330 লিটার, যেটা সব থেকে এখন ড্রয়ারের মধ্যে সবচেয়ে আপডেট।
মানে বড় ফ্রিজ যারা চায়।
হ্যাঁ, যারা নিচে ডিপ চাচ্ছেন, খুবই প্রিমিয়াম একটা ফ্রিজ, ড্রয়ারগুলো খুব সুন্দর করছে।
ও আচ্ছা, এটার তো আবার ড্রয়ারগুলো অনেক সুন্দর ভাই,
হ্যাঁ, ড্রয়ারগুলো খুব সুন্দর করছে, খুবই হেভি করছে জিনিসটা।
হেভি করছে অনেক।
330 লিটারের মধ্যে এটা ফ্রিজটা, খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা,
এমআরপি হচ্ছে 51,900 টাকার এমআরপি। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, আসতেছে 41,500 টাকা, 41,500।
41,500 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 305 লিটারের মধ্যে, 305 লিটার 50-50-র মধ্যে এটা।
ওকে, হুম হুম
এটা হচ্ছে আপনার ভিশনের মধ্যে মোটামুটি বড় একটা ফ্রিজ, 305।
অনেক সুন্দরও ভাই, দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে এটা এমআরপি হচ্ছে 46,100 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 36,900, 36,900।
হ্যাঁ, দেখি 36,900 টাকা।
আর এটা হচ্ছে 1000 টাকা রেট বেশি, এটা হয়ে যাবে আপনার, হ্যাঁ এটা মিরর, পাশেরটাই মিরর, এটা হচ্ছে 37,900, 36,900, 7।
ও আচ্ছা, একটা মিরর, পাশেরটাই মিরর। আচ্ছা ভাই, মিররটা তো অসাম ভাই, একদম অসাম ভাই।
কালারটা নতুন আসছে, এটা এই কালারটা ছিল না এতদিন, কালারটা নতুন আসছে।
তো এটা কিন্তু চমৎকার। আপনার এটা প্রাইস কত আসতেছে তাহলে?
37,900 ডিসকাউন্ট দিয়ে।
দেখেন 37,900 টাকা। কত লিটার ভাইয়া?
এটা 305, 305 মিরর।
305। আপনারা খেয়াল রাখেন, দেখেন দুইটা আছে।
হ্যাঁ
হ্যাঁ, আপনাদের যার যেটা পছন্দ। এটা কিন্তু মিরর, ড্রেসিং টেবিল ফ্রি, আমরা যে সবসময় বলি, এটা কিন্তু সেই ফ্রিজটা।
হ্যাঁ, একদম মিরর পুরো একবারে।
এখন আমরা দেখাবো ভিশনের সবচেয়ে বড় ফ্রিজ।
আর এটা হচ্ছে সবচেয়ে বড় জায়ান্ট ফ্রিজ, যেটা উপরে হবে ডিপ, নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ, নিচে নর্মাল।
এই দেখেন, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল ভিশনের সব থেকে বড় ফ্রিজ, 356 লিটার, এটা 356 লিটার।
এটা কি 320 না 356 লিটার?
হ্যাঁ, মোটামুটি অনেক বড় ফ্রিজ এটা।
অনেক বড় ফ্রিজ।
এটা হচ্ছে গ্লাস মিরর ছাড়াটা, এটা হচ্ছে আমার কি হচ্ছে 51,900 টাকার এমআরপি।
হ্যাঁ,
এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি মাত্র 41,500 টাকা, 41,500।
41,500 টাকা।
হ্যাঁ, তারপর আমাদের কাছে ডিপ ফ্রিজও পেয়ে যাবে ভিশনের 350, 250, 150, তিনটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে, ভিশনের ডিপ ফ্রিজ,
হ্যাঁ, কালারও দেওয়া যাবে।
কালারও তো দেওয়া যাবে চাইলে।
এটা হচ্ছে ভিশনের 250 লিটার, ভিতরে স্লাইডিং গ্লাসও পাবে।
ও আচ্ছা, গ্লাস আছে।
হ্যাঁ, ভিতরে স্লাইডিং গ্লাসও থাকবে। এটা 250, এটা এমআরপি হচ্ছে 38,800 হচ্ছে এটার এমআরপি।
আচ্ছা,
এটা আমরা এটাও 20% ডিসকাউন্ট দিচ্ছি। এটা আসতেছে 31,000 টাকা অনলি, এটা 31,000 টাকা।
এটা কি 31,000 টাকা?
এবং আমাদের কাছে 350-এর নতুন কালার আসছে, একদম নতুন কালার, মেরুন কালারের মধ্যে খুব সুন্দর ফুল আসছে এটা, ওটাও দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম হুম
ওটা এমআরপি হচ্ছে 44,900 টাকা, ওটা আমরা 20% ডিসকাউন্টে রাখতেছি 35,900, 3500।
35,900 টাকা।
না, যদি কেউ 150 লিটার নিতে চায়, ওটাও আপনার ব্লু কালার হবে, ওটা ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে আপনার 24,000 টাকা, 24।
24,000 টাকা। ওকে,
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের মিনি ফ্রিজ, ভিশনের মধ্যে মিনি ফ্রিজ হচ্ছে এটা। হ্যাঁ, এক দরজার মধ্যেই ডিপ নর্মাল দুটোই পাবেন, ফার্মেসি এবং পার্সোনাল ইউজ করার জন্য নিতে পারবেন এটা।
অনেকে চায় এটা নিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 15,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস 15,500।
15,500 টাকা। এই সেই 15,500 টাকার ফ্রিজ।
হ্যাঁ জি,
সো এটা কিন্তু ভীষণ ব্র্যান্ডের, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
ভীষণ মডেল নিতে পারবেন।
এটা বিসিএম ডোর।
হ্যাঁ জি
হ্যাঁ, অফারও দিচ্ছেন, গিফটও দিচ্ছেন, ডেলিভারিটা কি করবেন?
জি। ডেলিভারিটা হচ্ছে আপনার আমাদের ভ্যান আছে, পিক আপ আছে, ঢাকার মধ্যে আশেপাশে হলে দেখা যায় যতটুকু কম করে নিয়ে ডেলিভারি করে যায় আর কি। আর ঢাকার বাইরে হলে 1000 টাকা ডেলিভারি চার্জ লাগবে, 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে হচ্ছে 1000 টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ
সো এখন বর্তমানের আপডেট ফ্রিজ, ঈদের আপডেট ফ্রিজ তো এটাই নাকি?
জি হ্যাঁ,
আচ্ছা, সো আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন ভাইয়া।
এটা হচ্ছে সায়দাবাদ জনকমোড় ঢালে NASIR TOWER, GHP ELECTRONICS.
GHP electronics.
হ্যাঁ।
Okay, thank you so much ভাই। নেক্সট ভিডিওতে তাহলে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
নিশ্চয়ই।